কোচবিহার প্রথম স্থানেই রইল কোচবিহার। chandrachur sen ছশো তিরানব্বই নম্বর পেয়ে chandrachur sen রামভোলা হাই স্কুলের কোচবিহার স্কুলের কোচবিহার জেলা থেকে। দ্বিতীয় সাম্যপ্রিয় গুরু পুরুলিয়া জেলা স্কুলের ছাত্র সাম্যপ্রিয় পেয়েছে ছশো বিরানব্বই। তৃতীয় উদয়ন প্রসাদ, তৃতীয় স্থানে তিনজন। উদয়ন প্রসাদ বালুরঘাট হাই স্কুল থেকে ছশো একানব্বই। তৃতীয় স্থানে রয়েছে পুষ্পিতা বাঁশুড়ি বীরভূমের নিউ ইন্টিগ্রেটেড হাই স্কুল থেকে, তারও প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। এবং নৈরিত রঞ্জন পাল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন দক্ষিণ চব্বিশ পরগনা, তারও প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। চতুর্থ স্থানে রয়েছে তপজ্যোতি মণ্ডল কামারপুকুর রামকৃষ্ণ মিশন ছশো নব্বই। অর্থাৎ এক থেকে চতুর্থ স্থান দেখা যাচ্ছে এক এক নম্বরের পার্থক্যে, ছশো তিরানব্বই, বিরানব্বই, ছশো একানব্বই এবং ছশো নব্বই। অর্থাৎ এক এক নম্বরের পেছনে রয়েছে মেধা তালিকায় চতুর্থ স্থান পর্যন্ত। শরদিন্দু ধর রয়েছে কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি শরদিন্দু রয়েছে চন্দ্রচূড়ের বাড়িতেই। শরদিন্দু, এই মুহূর্তে কি ছবিটা দেখছো?
হ্যাঁ দেখো, এই মুহূর্তে চন্দ্রচূড়ের বাড়িতে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং তার স্কুলের যারা শিক্ষক রয়েছেন সকলেই এসে উপস্থিত হয়েছেন। কোচবিহার রামভোলা স্কুলের তিনি সে ছাত্র চন্দ্রচূড় এবং সেখানে এছাড়াও কিন্তু যারা জনপ্রতিনিধি রয়েছেন কোচবিহারের কিন্তু আসতে শুরু করেছেন চন্দ্রচূড়ের বাড়িতে এবং চন্দ্রচূড় কিন্তু বড় হয়ে নিয়ে সে ডাক্তার হতে চায় এমনটাই কিন্তু জানিয়েছে এবং তার বাবা তারাও কিন্তু যথেষ্টই আশাবাদী চন্দ্রচূড়কে নিয়ে এবং বাবার এই ছেলের এই সাফল্যে কিন্তু বাবাও যথেষ্টই খুশি চন্দ্রচূড়ের বাবা। এবং ইতিমধ্যে কিন্তু চন্দ্রচূড়ের যে বাড়ি কোচবিহারের রেলঘুমটি এলাকায়, সেখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে। যেহেতু প্রথম স্থান অর্জন করেছে মাধ্যমিকের মতো প্রথম জীবনের প্রথম পরীক্ষায়, ইতিমধ্যে তার বাড়িতে কিন্তু প্রচুর ভিড় হয়েছে।
শরদিন্দু, এখানে পার্থপ্রতিম রায়কেও দেখতে পাচ্ছি, অর্থাৎ জেলায় যারা কর্তা ব্যক্তিরা রয়েছেন, জনপ্রতিনিধিরা রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা, তারাও পৌঁছে গেছেন চন্দ্রচূড়ের বাড়িতে।
হ্যাঁ দেখো, রাজনৈতিক যেটা বললাম যে রাজনৈতিক যারা নেতৃত্ব রয়েছেন সকলেই কিন্তু চন্দ্রচূড়ের বাড়িতে উপস্থিত রয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং এবং যেহেতু প্রথম স্থান অর্জন করেছে চন্দ্রচূড়, প্রচুর কিন্তু ভিড় রয়েছে তার বাড়িতে মুহূর্তে।
একদমই। এবং শরদিন্দু, এই মুহূর্তে কি একটু কথা বলা যাবে চন্দ্রচূড়ের সঙ্গে? কোনো রকম কি ব্যবস্থা করা যাবে?
চন্দ্রচূড় এই মুহূর্তে কিন্তু প্রচুর সংবাদ মাধ্যমে যারা প্রতিনিধি আছে তারা কিন্তু তার সাথে কথা বলছে। চন্দ্রচূড় এই মুহূর্তে তাদেরকেই সময় দিচ্ছেন এবং আমি চেষ্টা করে দেখবো একবার চন্দ্রচূড়ের বাবা কোথায় আছে, বাবার সাথে যাতে কথা বলা যায়।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়।
আমি একবার চেষ্টা করে দেখবো যে চন্দ্রচূড়ের বাবা কোথায় রয়েছেন তার সাথে।
বাবা বা মা কেউ একজন যদি কথা বলতে পারেন, যেহেতু চন্দ্রচূড় এই মুহূর্তে একটু ব্যস্ত রয়েছে, আমরা অবশ্যই পরে চন্দ্রচূড়ের সঙ্গেও কথা বলবো।
হ্যাঁ, আমি চেষ্টা করে দেখবো চন্দ্রচূড়ের চন্দ্রচূড়ের বাবার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, বলুন বলুন।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ দাদা নমস্কার, অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, thank you ma'am.
হ্যাঁ, কতটা আশা করেছিলেন, এটা তো অভাবনীয় সাফল্য।
হ্যাঁ, সাফল্য আশা তো করেছিলাম অবশ্যই ম্যাম, যে এক থেকে দশের মধ্যেও থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এবার প্রথম এই জিনিসটা তো বলতে পারি না, সব সব টিচারদের হাতে সব কিছু খাতা।
হ্যাঁ,
তা সেক্ষেত্রে আমরা ছোটবেলা থেকে একটা আশা রেখেছি এই দিনটা কবে আসবে, মাধ্যমিকটা কবে ওর ফল প্রকাশ হবে, এটা আশা রেখেছি।
একদম একদম। আর
সে আশা ও রেখেছে। এটাই পাড়া প্রতিবেশী, স্কুল শিক্ষক সবার এবং গৃহ শিক্ষক সবার সম্মান রাখতে পেরেছে, এটাই আমরা গর্বিত।
হ্যাঁ, চন্দ্রচূড় তো বলছে যে মা বাবাকেই সবার আগে রাখছে তার সাফল্যের পেছনে।
অবশ্যই মা বাবাকে তো রাখবেই ছেলে।
হ্যাঁ সে তো বটেই, হ্যাঁ সে তো বটেই।
ঠিক ঠিক ম্যাম, ঠিক ম্যাম।
দাদা সে চিকিৎসক হতে চায়, ডাক্তার হতে চায়, মেডিকেল নিয়ে পড়তে চায়।
হ্যাঁ, ডক্টর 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 অ্যান্ড সায়েন্টিস্ট, দুটাই ইচ্ছা, ডক্টর অ্যান্ড সায়েন্টিস্ট।
হুম হুম একদম।
হ্যাঁ
দাদা কি চান, চিকিৎসক হয়ে কি গ্রামে যাক, গ্রামের যে দুস্থ?
অবশ্যই। ওকে ওকে ওর মা বাবার এটুকুই বলা, যদি ও মানে ডক্টর হতে পারে তাহলে ও গরিবদের প্রচন্ড সেবা করবে, এটুকু ওকে বলা, এটুকু জিনিস আমাদের বলা যে তুই যতটা গরিব লোকের সেবা পরিষেবা করবি, এটুকু বলা ওকে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছোট থেকেই কি মেধাবী, মানে ক্লাসের
হ্যাঁ, ছোট থেকে, ছোট থেকেই ও ফার্স্ট হয়ে এসছে, ছোট থেকে।
ছোট থেকে ফার্স্ট হয়ে এসেছে।
ওকে কোনদিন সেকেন্ড পাইনি নার্সারি থেকে।
আচ্ছা, স্কুল কি বলছে, ফোন তো নিশ্চয়ই করেছিল?
অরবিন্দ, হ্যাঁ স্কুল থেকে সব স্কুলের যত শিক্ষকরা আসছে সব বাড়িতে চলে আসছে এখন।
আচ্ছা আচ্ছা।
সুশান্ত সেন।
আর চন্দ্রচূড়ের পড়াশোনা, টিউটার, মানে সারাদিন কতটা সময় দিত?
হ্যাঁ, চন্দ্রচূড়ে পড়াশোনা সারাদিন ধরুন দশ ঘন্টা মিনিমাম, আর ও যখন মর্জি পেত তখনই পড়তো, এই আর কি।
আচ্ছা, কোনো রকম চাপ আপনাদের তরফ থেকে ছিল না?
না চাপ নেই, ওকে কোনদিন পড়ার কথা বলতে হয়নি আজ পর্যন্ত, ছোট থেকে এখন ও ওর মর্জি মতন পড়াশোনা করে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওর মর্জি মতন পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা, আর মা কি বলছে, চন্দ্রচূড়ের মা?
হ্যাঁ, চন্দ্রচূড়ের মা তো মানে কি বলবো, চন্দ্রচূড়ের মা তো মার জায়গায় নেই এখন, সব রিপোর্টে তো সব খাবো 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 বন্ধু বন্ধু খাবো, ভালো লাগে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
ঠিক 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 ঠিক।
দাদা অনেক অনেক শুভেচ্ছা এবং চন্দ্রচূড়কে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমাদের তরফ থেকে, বেস্ট অফ লাক জানাবেন। অনেক ধন্যবাদ, আপনি ফোনে কথা বললেন, এত আবেগ এবং আনন্দের মুহূর্ত আমাদের সঙ্গে শেয়ার করলেন। শরদিন্দু তোমাকেও ধন্যবাদ, আমরা পরবর্তী সময় আবারও কথা বলছি তোমার সঙ্গে।